হ্যালো ফ্রেন্ডস, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটি দিকে নজর রাখবো সেটি হচ্ছে DA মামলায় আজ নতুন মোড় নিতে চলেছে, নতুন মোড়কে DA মামলার শুনানি প্রক্রিয়া করতে চলেছে সুপ্রিম কোর্ট থেকে। আর কয়েক ঘন্টার মধ্যেই এই DA মামলার শুনানি প্রক্রিয়া চলছে। টপ অফ the বোর্ডে এই DA মামলাটিকে লিস্টেড রাখা হয়েছে। তো আজ কি কি শুনানি করতে চলেছে, নতুন কি তথ্য যেটা ইতিমধ্যেই ইউনিটি ফোরামের পক্ষ থেকে সাবমিট করা হচ্ছে, সেগুলো কি প্রভাব ফেলতে পারে, শুনানি প্রক্রিয়া থেকে কি ঘটতে পারে, আজ কি ফাইনাল অর্ডার দেবেন, আজ কি কনফার্ম শুনানি হচ্ছে, বিস্তারিত থাকবে এই ভিডিওটির মধ্যে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন এই ধরনের আপডেট সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য। তো দীর্ঘদিনের প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে DA মামলার শুনানি প্রক্রিয়া আজ কনফার্ম শুনানি হচ্ছে এবং আগের দিনের অর্ডার অনুসারে বা এই মামলার মেনশন অর্ডার অনুসারে যে বিষয়বস্তুটা উঠে আসছে যে এই DA মামলাটি টপ অফ the বোর্ডে রাখা হয়েছে। DA মামলার বর্তমান স্ট্যাটাস আপনারা সেখানে দেখে নিতে পারবেন, অল ডিটেলসটা উল্লেখ করা রয়েছে। এর আগে আমরা দেখেছিলাম অনারেবল জাস্টিস সঞ্জয় কারোল স্যার তিনি শুনানি করাচ্ছিলেন। এই মুহূর্তে দাঁড়িয়ে আজকের ডেটে সাত পাঁচ দু হাজার পঁচিশ তারিখ অনারেবল জাস্টিস বিক্রমনাথ স্যার তিনি শুনানি করাবেন। তার পাশাপাশি সঞ্জয় কারোল স্যার তিনি তো থাকছেনই, অনারেবল জাস্টিস মহাশয় এবং অনারেবল জাস্টিস মহাশয় সন্দীপ মেহতা স্যারেরা এই মামলাটিকে শুনানি প্রক্রিয়ার জন্য লিস্টেড রেখেছেন এবং এখানে উল্লেখ করা রয়েছে সিরিয়াল নাম্বার, দেখুন দু নম্বর সিরিয়ালে শুনানির জন্য লিস্টেড রাখা হয়েছে। তো ডেলি যে কজ লিস্ট প্রকাশ করা হয়েছে সেখানে সিরিয়াল নাম্বার আমরা দু নম্বরে দেখতে পাচ্ছি, এসএলপি নাম্বার দেখে নিতে পারবেন, State of West Bengal versus Confederation of State Government Employees. এই মামলাটি আজ কিন্তু high up on the board, অর্থাৎ বোর্ডের একদম হাইয়ে টপ পজিশনে থাকবে, টপ অফ the বোর্ডে থাকবে, এমনটি কিন্তু ইনস্ট্রাকশন রয়েছে। অর্থাৎ দু নম্বর শুনানি প্রক্রিয়ার জন্য দুই নম্বর সিরিয়ালে শুনানি থাকাই মানে এই মামলা কিন্তু একদম ফার্স্ট আওয়ারেই শুনানি প্রক্রিয়া শুরু হচ্ছে। একদম সাড়ে দশটার সময় জাস্টিস মহাশয়রা বসার সঙ্গে সঙ্গেই তারপরে প্রথম মামলাটি শুনানি প্রক্রিয়া হয়ে গেলে এই DA মামলাটি শুনানি প্রক্রিয়া কনফার্ম শুনানি হচ্ছে। এমনকি অনেক ক্ষেত্রে এটাও দেখা যেতে পারে যে যেহেতু টপ অফ the বোর্ডে রাখা হয়েছে সেহেতু দু নম্বরের এই মামলাটি কিন্তু একদম প্রথমেই শুনানি করাতে পারেন। সে বিষয়টা কিন্তু আমরা ইতিপূর্বে অন্যান্য শুনানি প্রক্রিয়ার থেকে পরিষ্কার বুঝতে পারি। DA মামলায় নতুনভাবে ইউনিটি ফোরামের পক্ষ থেকে নতুন ডকুমেন্ট সাবমিট করার জন্য তারা একটি নতুন অ্যাপ্লিকেশন করেছিল এবং সেই অ্যাপ্লিকেশন ইতিমধ্যে কিন্তু তারা নতুনভাবে সাবমিট করতে চলেছে, নতুনভাবে সেই ডকুমেন্ট সাবমিট করতে চলেছে এবং সেই ডকুমেন্টসের পরিপ্রেক্ষিতে কিন্তু এই DA মামলায় নতুনভাবে প্রভাব ফেলতে চলেছে এবং সেখানে রাজ্য সরকারি কর্মচারীরা তারা কিন্তু নতুনভাবে এই DA মামলার সুবিধা ভোগ করতে চলেছেন। এমনটি কিন্তু অর্ডার শুধু সুপ্রিম কোর্টের নির্দেশ আসার অপেক্ষা মাত্র, শুধুমাত্র এই মামলাটির ফাইনাল মীমাংসা প্রয়োজন রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে আজই কি ফাইনাল শুনানি হয়ে যাবে? দেখুন এমনটি কিন্তু নয়, এই মামলার বেশ কয়েকটি শুনানি প্রয়োজন রয়েছে। যখন জাস্টিস মহাশয়রা তারা শুনানি প্রক্রিয়া শুরু করবেন তারা কিন্তু একটা পরপর ডেট তারা ফিক্সড করে দেবেন আশা করা যায় এবং খুব দ্রুত এই মামলাটির শুনানি প্রক্রিয়া শেষ হবে সমস্ত পক্ষের শুনানি করানোর পর, এবং সেক্ষেত্রে রাজ্য সরকারের কর্মচারীরা তারা কিন্তু শেষ হাসিটা হাসবেন। তো আজ সাত তারিখের আজ ফার্স্ট আওয়ারেই কিন্তু এই DA মামলার শুনানি প্রক্রিয়া ঘটতে চলেছে জাস্টিস মহাশয়রা। এখন দেখা যাক শুনানি প্রক্রিয়া থেকে কি তথ্য উঠে আসে তা আপনারা এই চ্যানেলের মধ্যে পাবেন। পরবর্তী আপডেট পেলে অবশ্যই আপনারা এই চ্যানেলের মধ্যে আপ টু ডেট খবর সঙ্গে সঙ্গে আপনাদের দিয়ে দেবো। ততক্ষণে চ্যানেলটির সঙ্গে থাকবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।